গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর বিশেষ অভিযান। এদিকে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টায় অপরাধী। অবশেষে চৌকস সেনাবাহিনীর হাতে আটক কিশোর গ্যাংয়ের সদস্য শাওন। এলাকায় ত্রাস সৃষ্টি করা সহ চুরি ছিনতাইয়ের নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তারপর শাওনের বাড়িতে চালানো হয় তল্লাশি। একে একে বের হতে শুরু করে বার্মিজ চাকু, চাপাতি সহ লুকিয়ে রাখা বিভিন্ন দেশীয় অস্ত্র। আরও পাওয়া যায় বিভিন্ন সময় সাধারণ মানুষের কাছ থেকে ছিনতাই করে নেওয়া মুঠোফোনগুলো। বগুড়া সদরের মণ্ডল ধরনে রাতভর অভিযানে কিশোর গ্যাংয়ের সক্রিয় দুই সদস্যকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। অভিযানের সময় তাদের বাড়ি থেকে উদ্ধার করা হয় 26টি দেশীয় অস্ত্র ও ছিনতাই করা 16টি মুঠোফোন। সেনাবাহিনী জানায়, গ্রেপ্তার শাওন ও আসিফ সদর উপজেলার পাঁচবাড়িয়া ও চালিতাবাড়ি গ্রামের মধ্যে চলা সংঘর্ষে নিয়মিত অংশ নিত। তারা পাঁচবাড়িয়া গ্রামের শীর্ষ সন্ত্রাসী সাগরের পক্ষ হয়ে সংঘাতে জড়াত। আটকের পর বগুড়া সদর থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয় কিশোর গ্যাংয়ের এই দুই সদস্যকে।
শাওনের বসতবাড়ির থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করে। তার মধ্যে বার্মিজ চাকু আছে তিনটা, রামদা আছে, ছোরা আছে, টোটাল অসংখ্য মোবাইল সেট উদ্ধার করে। আমাদের ধারণা করা হচ্ছে এই দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্রগুলো ব্যবহার করে কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত করার জন্য জড়ো করতেছিল অস্ত্রগুলো। আমরা এই অভিযান পরিচালনাকালে আমাদের যৌথ বাহিনী টিম দুইজনকে আটক করে।
সোমবার সন্ধ্যায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পাঁচবাড়িয়া ও চালিতাবাড়ি গ্রামে এক সংঘর্ষে আটজন আহত হন।